বিছানা মানে কার্পেট জাতীয় একটা কিছু থাকবে, অথবা মাদুর চাদর দেওয়া থাকবে, আর ঢোল তবলা এইসব একটু থাকলো, বাইজি সেটা দিকে বসে আছে। এই এর মধ্যে ঢুকলো হচ্ছে এটা হিরু ঘটক।
তুমি আসবা?
হিরু ঘটক, হিরু ঘটককে বলবে, বলো কার ইচ্ছে? শুরু হবে।
স্যার আমাকে করে দেন, আমি তো মুখস্থ।
হ্যাঁ,
বলে যেতে হবে।
প্রম্পট কি হবে?
হ্যাঁ, না স্যার।
হিরু ঘটক মুখস্থ নাই? এই যে ভাইজি, কথা হচ্ছে গিয়ে,
এই যে ভাইজি, কথা হচ্ছে গিয়ে
আসর যে একদম ফাঁকা,
আসর যে একদম ফাঁকা,
জালে বুঝি আর একটি চিংড়িও পড়েনি।
জালে বুঝি আজ একটি চিংড়িও জোটেনি।
রত্নাবাইয়ের জালে সবসময় রুই কাতলাই পড়ে হিরু সাহেব। তোমাদের মতো চুনোপুঁটি ধরতে জাল ব্যবহার করি।
কথা হচ্ছে গিয়ে
কথা হচ্ছে গিয়ে
তোমার বকেয়া টাকা তুমি ঠিকই পাবে,
তোমার বকেয়া টাকা তুমি ঠিকই পাবে।
এবার দুখানা নাচ গান হলে ভালো হতো না?
এবার দুখানা নাচ গান হলে ভালো হতো না?
আমার পায়ের নুপুরের দিকে তাকিয়ে দেখো, তাহলে তোমার নাচ দেখার নেশা কেটে যাবে।
আহা, বকছো কেন?
বকছো কেন?
কথা হচ্ছে গিয়ে তোমার জিনিস আমি সঙ্গে করে এনেছি,
কথা হচ্ছে গিয়ে তোমার জিনিস আমি সঙ্গে করে এনেছি, এই দেখো।
এই দেখো।
তুমি জানো আমি মদ খাই না।
ও
তুমি বেশি বেড়ে উঠেছো ঘটক।
তুমি বেশি বেড়ে উঠেছো ঘটক সাহেব। তুমি জানো আমি মদ খাই না।
খাও না।
খাও না।
কথা হচ্ছে গিয়ে, তবে কি তুমি সতী সাবিত্রী?
কথা হচ্ছে গিয়ে তাহলে কি তুমি সতী সাবিত্রী?
সতী সাবিত্রী না হলেও সতী সাবিত্রী দেশের মেয়ে আমি।
সতী সাবিত্রী। যতই তড়পাও বাজি,
যতই তড়পাও বাইজি,
সুজন সাহেব এসে যখন
সুজন সাহেব এসে যখন
তোমার পায়ে ঝনঝন করে টাকা ঢেলে দেবে,
তোমার এই পায়ে ঝনঝন করে টাকা ঢেলে দেবে,
অমনি তোমার পায়ে নুপুরও
অমনি তোমার পায়ের নুপুরও ঝনঝন করে বেজে উঠবে।
ঝমঝম করে বেজে উঠবে। রত্না,
রত্না, রত্না, এই যে রত্না,
আজ যে বড়,
আজ যে বড় আনন্দ, ব্যাপার কি?
তাহলে আরো আনন্দের সাথে আসতে হবে।
রত্না, রত্না, এই যে রত্না।
রত্না, রত্না, এই যে রত্না, এই
রত্না, রত্না, এই যে রত্না।
আজ যে বড় আনন্দ, ব্যাপার কি?
একটু মদ দাও দেখি।
সব বলছি, সব
মদ নেই,
সব বলছি, আগে একটু মদ দাও দেখি।
বলছি।
মদ নেই।
না, কোনো দিন তোমার কাছে আমি একটু মদ চেয়ে পেলাম না।
কোন হিরু সাহেব?
হিরু সাহেব, আপনার হাতে ওটা কি? দেখি দেখি।
জি, মানে কথা হচ্ছে কি, আমার
মানে কথা হচ্ছে গিয়ে এটা আমার বাতের ওষুধ।
বাতের ওষুধ।
হ্যাঁ,
দেখি দেখি দেখি।
এ দেখি দিন তো দেখি এই নিন, এই নিন।
এবার টাকা, এই নিন।
এত টাকা তুমি না, এটা তো সুজন ওই মদের বোতল নিয়ে এক ঢোক খেয়ে তারপরে
লোকটা একটু দেখে নেন।
হুম।
এটা টাকা দেবে।
ওরে না, হিরু ঘটক না,
ও টাকা হিরো ঘটকরে দেবে,
না, হিরু
না স্যার।
বান্ডিল দেবে, বান্ডিল।
হ্যাঁ,
হিরু ঘটকের কাছ থেকে
হুম।
আচ্ছা, হ্যাঁ,
মদের বোতলটা নিয়ে।
ও আচ্ছা, এই দিয়ে উল্টো।
এত টাকা, এত টাকা তুমি কোথায় পেলে সুজন?
ভাগ্যদেবী জুটিয়ে দিয়েছে।
ভাগ্য, তবে কি তুমি চুরি করে এনেছো?
চুরি?
কিন্তু এত টাকা তুমি
কিন্তু এত টাকা তুমি কোথায় পেলে?
আর বলছি না, ভাগ্যদেবী আমার জন্য 50,000 টাকা আলমারিতে গুছিয়ে রেখেছিল, হাত বাড়াতেই পেয়ে গেলাম।
সুজন,
সুজন,
আজ আমার একটা সুজন, আজ আমার একটা অনুরোধ।
সুজন, আজ আমার একটা অনুরোধ রাখবে?
না না, ও আচ্ছা, বলো।
বলো।
বলছিলাম কি, যার টাকা এনেছো ক্ষমা চেয়ে তার টাকা ফিরিয়ে দিয়ে এসো, আর সঙ্গে সঙ্গে ফিরে যাও এই নোংরামির পথ হতে।
ফিরিয়ে দেব? ফিরে যাব? আর তোমার মুখে এ কথা মানায় না।
থাক থাক রত্না, সুজন থাক থাক রত্না।
থাক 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 রত্না, তোমার মুখে এসব কথা মানায় না।
যেহেতু আমি বাইজি, তাই না?
যেহেতু আমি দেখো,
সাইড না গেলে
যেহেতু আমি বাইজি,
হ্যাঁ, যেহেতু আমি বাইজি, তাই না? ওই বাইজির সাথে ঘুরে তোমার ব্যথাটা প্রকাশ হবে। যেহেতু আমি বাইজি, তাই না?
যেহেতু আমি বাইজি, তাই না? কিন্তু আমি সত্যিকারের মানুষকে শ্রদ্ধা করি, সম্মান করি।
তাহলে বাইজি হিরু, তাহলে বাইজি কথা হচ্ছে গিয়ে এই নিষিদ্ধ পল্লী ছেড়ে মক্কায় গিয়ে বসবাস।
তাহলে বাইজি কথা হচ্ছে গিয়ে এই নিষিদ্ধ পল্লী ছেড়ে মক্কায় গিয়ে বসবাস করো।
হ্যাঁ, ভালো কথা হিরু।
হ্যাঁ, ভালো কথা হিরু সাহেব, আপনার সেই খরিদ্দার কখন আসবে?
না, পুলিশ কবির সাহেবের বাড়ি।
ও ও সরি, হ্যাঁ ভালো কথা হিরু সাহেব, পুলিশ নাকি আজ কবির সাহেবের বাড়ি সার্চ করেছে?
পাসওয়ার্ড।
জি হ্যাঁ।
জি হ্যাঁ।
কেন বলুন তো?
আবার কেন?
আবার কেন?
আমাকে কবির সাহেবের সঙ্গে
আপনাকে কবির সাহেব
আপনাকে কবির সাহেবের সঙ্গে
কয়েকদিন উঠাবসা করতে দেখি।
ভুলে গেছি।
কয়েকদিন ওঠা বসা করতে দেখেছি।
কথা হচ্ছে গিয়ে
এই ভুলে গেছি।
কথা হচ্ছে গিয়ে
তাই সন্দেহ করে
তাই সন্দেহ করে
এই যে এই
ইন্সপেক্টর সানিয়ে,
ইন্সপেক্টর সানিয়েল বড্ড বাড়াবাড়ি।
সাথে।
এদের মাঝখানে আসবে, মাঝখানে সে।
এখান থেকে মাঝখানেরটা, মাঝখানটাতে উপরে।
সানিয়েল, ইন্সপেক্টর সানিয়েল
খুব বাড়াবাড়ি আরম্ভ করেছে।
ইন্সপেক্টর সানিয়েল দেখছি খুব বাড়াবাড়ি আরম্ভ করেছে।
যাকে হিরু যাকে সে কথা।
হ্যাঁ, যাকগে।
আর যাক সে কথা,
আজ একজন ভালো খরিদ্দার আসার কথা আছে।
আজ একজন ভালো খরিদ্দার আসার কথা আছে।
মদের ব্যবসা আমি আর করবো না হিরু সাহেব।
হিরোইনের ব্যবসা না, মদের ব্যবসা,
হেরোইনের ব্যবসা আমি আর করবো না হিরু সাহেব।
হিরোইনের ব্যবসা আমি আর করবো না ঘটক সাহেব।
হেরোইনের ব্যবসা আমি আর করবো না ঘটক সাহেব।
ব্যবসার পরে পজ দিয়ে হিরোইনের ব্যবসা আমি আর করবো না ঘটক সাহেব।
হেরোইনের ব্যবসা আমি আর করবো না ঘটক সাহেব।
বলেন কি, এই কয়টা টাকা পেয়ে
বলেন কি, এই কয়টা টাকা পেয়ে
এত বড় ব্যবসা ছেড়ে দেবেন?
এত বড় ব্যবসা আপনি ছেড়ে দেবেন?
কথা হচ্ছে গিয়ে ওই কটা টাকা তো আপনার 2 মাসের খরচ।
কথা হচ্ছে গিয়ে ওই কটা টাকা তো আপনার 2 মাসের খরচ।
5000 পিস হিরোইন এখন আপনার ঘরে।
5000 পিস হিরোইন এখন আপনার ঘরে।
তবে কথা হচ্ছে গিয়ে
তবে কথা হচ্ছে গিয়ে
আপনার জিনিস ইচ্ছে করলে আপনি ফেলেও দিতে পারেন,
আপনার জিনিস আপনি ইচ্ছে করলে ফেলেও দিতে পারেন, তাতে আমার কি?
তাতে আমার কি? আপনার সে খরিদ্দার।
আপনার সে খরিদ্দার কখন আসবে ঘটক সাহেব?
কথা হচ্ছে গিয়ে আসবার সময় তো হয়ে গেছে।
কথা হচ্ছে গিয়ে আসবার সময় তো হয়ে গেছে।
May I come in?
Yes, yes, yes.
Good night, gentlemen. Good night, madam.
Sujan, ইনি
ইনি
জিজ্ঞাসা,
ইনি
ইনি তো আমাদের খরিদ্দার,
ইনি তো আমাদের সেই খরিদ্দার,
ও
হোটেল রকমারির মালিক উনি।
হোটেল রকমারির মালিক উনি।
নাম?
নাম
My name is Langchu.
Please sit down.
Please sit down.
Well Saniel, well Ghatak,
ওই যে বলতে কথা।
Well, Ghatak, now our business talk.
Hiru, আরে সাহেব,
আরে সাহেব,
ওসব টকমক পরে হবে।
ওসব টক মক পরে হবে।
কথা হচ্ছে গিয়ে দু একখানা নাচ গান হোক,
কথা হচ্ছে দু একখানা নাচ গান হোক, তারপর।
তারপর।
I mean, sweet song and dance.
হ্যাঁ,
Oh, sure.
I mean sweet song and dance.
I mean, sweet song and dance.
হ্যাঁ, ওই এটা খুব বিস্ময় না, খুশি নাই।
I mean, sweet song and dance. Oh, sure, sure.
Hiru, ওই ভাইজি শুরু করো।
ও ওই ভাইজি, একখানা নাচ গান শুরু করো।
কথা হচ্ছে গিয়ে আমাদের খরিদ্দার সাহেবকে
কথা হচ্ছে গিয়ে আমাদের খরিদ্দার সাহেবকে
28 মিনিট বলবার পাঁচবার দিচ্ছেন,
একটু নাচ গান শুনিয়ে দাও।
দাও।
লাস্টেরটা ধরবেন, মাঝখানেরটা এসে এই উল্টো এল।
বেশি বক বক করে না তো।
নাচো রত্না, আমি বলছি
নাচো রত্না।
নাচো রত্না, আমি বলছি
নাচো রত্না, আমি বলছি তুমি নাচো।
দিছে দিছে।
দিছে বাবা।
নাচো রত্না, আমি পরে উঠে আসি। নাচো রত্না, আমি বলছি নাচো।
নাচো রত্না, আমি বলছি নাচো।
মারো।
হুম।
আর কি আছে?
সাউন্ড দিবেন।
এবার হিরু ঘটক, একটু দেরি হচ্ছে,
Full sound, full
একটু দেরি হচ্ছে, মিউজিকটা চালু করে নি, তারপরেই হয়ে যাবে।
ওই গানে। হ্যাঁ,
কই মিউজিকটা চালু করো।
এইটাই কি সমস্যা হয়েছিল না?
যে মিউজিক শোনা যায় না সেই মিউজিক
হ্যাঁ, সাহেবের তর সহ্য হচ্ছে না। আরে কি হলো অপারেটর?
শোনা যায় না,
হয়েছে হয়েছে।
আরে পুরনো অপারেটর কোথায় গেল?
বাজানোই যা দরকার শোনাও যায় না।
আপনার এটা ফুল সাউন্ড দেন, আপনারটা সাউন্ড কই?
ওইটাই কি সমস্যা হয়েছিল না একবার?
সাউন্ড কই?
কথা হচ্ছে পুরনো অপারেটর কই?
সাউন্ডের বাটন কই?
অত যাও তাই
আরে
ওর চাইতে মোবাইলে বড় ভালো সাউন্ড।
তোমারটা ফুল দিয়ে দাও।
ফোনের সাউন্ড আরো ভালো।
আচ্ছা দাও দাও যাও
আহা, পুরনো অপারেটর গেল
আর দাঁড়ান না
যাও যাও যাও।
কোথায়?
ভাই, ধরেন না, একটু সাউন্ড দেন,
যা শোনা যায় না বাজানো কি দরকার?
ধরেন না, এইভাবে ধরেন, তাহলে মাইক্রোফোন এইদিকে থাকবেন।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে, আচ্ছা আচ্ছা, আমি আসি, ধরে আসি।
এই ধরেন, এই।
আচ্ছা, ধরে আসি।
এমন নাচ নাচিয়া নেব মন কাড়িয়া, ছম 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 ছমা ছম ঘুঙ্গুর বাজাইয়া। এমন নাচ নাচিয়া নেব মন কাড়িয়া, ছম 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 ছমা ছম ঘুঙ্গুর বাজাইয়া। এই রংমহলে ছোট বড় সকলে, আমি সবার চোখে দেব তাক লাগাইয়া। এমন নাচ নাচিয়া নেব মন কাড়িয়া, ছম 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 ছমা ছম ঘুঙ্গুর বাজাইয়া, ছম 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 ছমা ছম ঘুঙ্গুর বাজাইয়া। জন্মদিনে আজ তোমার করে জয়গান, জন্মদিনে আজ তোমার করে জয়গান, নাচে গানে ভরে দেব তোমার মন।
মনোরঞ্জন হ্যালো
রাঙা ঠোঁটেতে হাসি হাসিয়া তোমার
হ্যালো
এই ওকে ধরেন, ঘটকরে ধরেন।
ঝিলিক আমি মাদলের তালে
এই ঘটকরে ধরেন।
না, অসুস্থ
তালে রসের কোমর দুলে, তোমার নজর আজ নেব কাড়িয়া।
এই
হ্যাঁ,
এমন নাচ নাচিয়া নেব মন কাড়িয়া। ছম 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 ঘুঙ্গুর বাজাইয়া, ছম ছম ছম
আমি কি নৃত্যশিল্পী?
নৃত্য নাচতে তো আপনি পারবেন না কেন?
ছম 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 ঘুঙ্গুর বাজাইয়া।
কে পারবেন?
আমার দরকার মিলে দেয়া বটকালে দেওয়া।
আমি এখন রিহার্সাল চালাচ্ছি, ব্যস্ত আছি। হ্যাঁ, ঠিক আছে।
দাদারও আইনে দাদারও দরকার।
হ্যাঁ, ঠিক আছে।
রিহার্সাল না, টাকা দিতে হবে 50,000।
ঘটকরে ধরেন, ঘটকরে ধরেন।
না না, নাচবে না, মাল খাওয়া নাচবে না মানে
নাচায়, নাচায়।
নাচাই।
থাক থাক, যারা স্টেজে থাকবেন তারা কথা না বললেই ভালো।
বদনসিব
অথবা এই যে নাট্য অভিনয় চলতেছে, তাহলে সেটা বজায় রাখতে
তোরে জেনে রাখ
এই নাচের এগেনস্টে আপনাদের রিয়াকশন, অভিব্যক্তি।
বদনসিব আজ তোদের জেনে রাখ না, হাড়ে হাড়ে টের পাবি সবুর করে না। বস করিয়া আজ মাতাল বানাইয়া, মনের জ্বালা আজ নেব মিটাইয়া। আমি ধাধিন ধাধিন নেচে নেব মনে পিছে পিছে, বাপ দাদার নাম আমি দেব ভুলাইয়া। এমন নাচ নাচিয়া নেব মন কাড়িয়া, ছম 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 ঘুঙ্গুর বাজাইয়া। এমন নাচ নাচিয়া নেব মন কাড়িয়া।